রাতে আয়াতুল কুরসি এবং সূরা নাজ ফালাক পড়ার ফজিলত কি রাতে আয়াতুল কুরসি পাঠ করা এটা অনেক ফজিলতপূর্ণ একটা আমল ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বেন আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা নাম শেষ পর্যন্ত এই আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরকে চুরি ডাকাতি থেকে হেফাজত করেন শয়তানের আক্রমণ থেকে শয়তানের প্রবেশ থেকে আল্লাহ তারা নিরাপত্তা দান করেন অনেকে শয়তানের নানামুখী অশ্বাসায় নানামুখী আহ এবং দৃষ্টাবে স্বপ্নে গুমন্ত অবস্থায় নানাভাবে ক্ষতিগ্রস্ত হন এগুলো থেকে বাঁচার জন্য রাতে আয়তুল কুরসি পড়ে শোয়ার কোন বিকল্প নাই এটি বিশুদ্ধ হাজিজার বোখারে দ্বারা প্রমাণিত যে শয়তানের পাকড়াও থেকে আক্রমণ থেকে আল্লাহ তালা নিরাপদে রাখেন হেফাজতে রাখেন আল্লাহ নিরাপত্তা থাকা যায় ঠিক একই ফজিলত রয়েছে তিন কুলেরও। সুরাই এখলা সুরায় ফলাক সুরায়নাস কুল আল্লাহ কুলাদরফুল ফালাক এবং কুলাদরফিন নাস তিনবার তিনবার করে পাঠ করা এবং আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন রাত এবং দিন এর চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচাত্তর সোলাতের মধ্যেতে সুরা হত্যা প্রত্যেকটা একাতে পড়তেই হয় এরপর ওজিফা হিসাবে মাসনুন জিকির হিসাবে কোরআনকারিমের যে আয়াত বা সুরাগুলো সারাদিন রাতের ভিতরে সবচেয়ে বেশি সংখ্যকবার পড়তে হয় সেটা হলো এই তিনকুল এবং আয়াতল কুরসি কতবার পড়তে হয় আমরা একটু মিলাই দেখি নাবি কেরিম সাল্লা সাল্লাম তিনকুল সুরায় খালাক সুরায় নাজ সকাল এবং সন্ধ্যায় তিনবার তিনবার করে পাঠ করতেন তাহলে তিনবার তিনবার ছয়বার হয়ে গেল তাই না পাঁচাত্ত নামাজের পরেও পাঠ করতেন একবার করে পাঠ করতেন পাঁচক চলাতের পর এই তিন চূড়া কুলহাল্লা কুলহাল কুলহাস ফজরের পরে জোহরের পরে মাঙ্গির পরেও এসার পরেও একবার করে পাঠ করতেন তাহলে পাঁচকর পরে পাঁচ বার আর সকাল সন্ধ্যা ছয় বার পাঁচ এক ছয় কত হলো এগারো বার ঘুমানোর আগে আবার তিনবার তিন গার করে পাঠ করতেন এগারো তিনি কত হলো চোদ্দ বার সুরায় এখলাস চোদ্দ বার সুরায় ফালাক চোদ্দ বার সুরায় নাচ পড়া শুননা এর বাইরে নামাজের মধ্যে পাঠ করবে নিয়ে আসেন এরপর আসেন আয়াতুল কুরসি একই ভাবে সকাল সন্ধ্যা নবী সাল্লাহ সাল্লাম পাঠ করতেন পাঁচক তো সালাদের পরে পাঠ করতেন আয়তুল কুরসি একবার করে আর রাতে সব পাঠ করতেন এই আমি বলি রাত এবং দিন চব্বিশ ঘন্টার ভিতরে কোরআনে কেরিমের যেই অংশের তেল সবচেয়ে বেশি করতে হয় সুরা ফাতেহার পর সেটা হলো এই কুল এবং আয়াতুল কুরসি এটা কত গুরুত্বপূর্ণ সেটা এখান থেকে বোঝা যায় যে কেন আমাদের প্রতিদিনের বাঁকে বাঁকে মনে মনে সকালে সন্ধ্যায় রাতে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের পরে পরে আল্লাহ রবীন্দ্র সাদার আসলাম এটা পাঠ করতেন বোঝা গেল যে এটা আমাদের জন্য রক্ষা কবচ এটা আমাদের জন্য অনেক বেশি উপকারী বিশেষ করে সকালে পাঠ করলে সারাদিন সন্ধ্যায় পাঠ করলে সারা রাতের জন্য আল্লাহর নিরাপত্তা মানুষ চলে যায় বিশেষ করে দুষ্ট জিনের উপদ্রব এই যে ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি নিয়ে আমরা অনেক অভিযোগ নিয়ে আসে এগুলো থেকে বাঁচার জন্য এই সকাল সন্ধ্যার আমল অনেক গুরুত্বপূর্ণ রাতের আমলও গুরুত্বপূর্ণ অতএব রাতের স্বর আগেও করব আর সকাল সন্ধ্যায় করবো পচে তো সরাতের পরও করবো আল্লাহ আমাদের সবাইকে তো দান করুন